রকম এক ধরনের ভয় আমি দেখছি সম্প্রতি বিএনপির বক্তব্যেও বারবার উঠে আসছে। আপনাদের মহাসচিব বলেছেন, অন্যান্য নেতারাও বলছেন যে দক্ষিণপন্থার উত্থান হবে বা চরমপন্থা বা উগ্রপন্থার উত্থান হবে, এই ধরনের একটি ভয় আমরা আওয়ামী লীগ আমলেও কিন্তু শুনেছি, ওনারাও বলতেন যে ওনারা না থাকলে চরমপন্থার উত্থান হবে বা জঙ্গিবাদের উত্থান হবে, এই ধরনের একটি ভয় তারা পুরা বিশ্বকেই দেখাচ্ছিলেন, এরকম একটি ন্যারেটিভ তখন ছিল। সেটিকে এখন বিএনপি ফলো করছে?
১/১১ নিয়ে যেই কথাটা এসছে সেটাকে আমি ভয় দেখানো হিসেবে দেখি না, বরং এটাকে আমি এক ধরনের ওয়েক আপ কল বা মানুষকে আগাম সতর্ক করা হিসেবে দেখি। কেন? মাসুদ কামাল ভাই যেটা বলছিলেন সেই কথাগুলো কিন্তু আমি বহুবার একই ধরনের কথা বলেছি যে এই যে চাঁদাবাজি, এই যে নানান রকম অভিযোগ রাজনৈতিক দলগুলোর উপর দেয়া হচ্ছে, এগুলোর কোনো ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? কারণ ক্ষমতায় তো বিএনপি নাই, বিএনপি তো আমলা বা পুলিশে বিএনপি, মানে বিএনপি এখন ক্ষমতায় নাই, এটা পরিচালনার দায়িত্বে বিএনপি নাই। সো তাদেরকে যদি গ্রেফতার করা হতো, তাদের বিরুদ্ধে যদি আইনানুগ ব্যবস্থা নেওয়া হতো, তাদেরকে যদি কারাগারে নেওয়া হতো, তাহলে আমি বিশ্বাস করি এই বিশৃঙ্খল পরিস্থিতি অনেকটাই লাইনে আসতো। কিন্তু কেন তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা না নিয়ে বিষয়টাকে অনেকটা ছাড়া গরুর মতন ছেড়ে রাখা হয়েছে? ছেড়ে রাখা হয়েছে এ কারণেই যাতে একটা সময় গিয়ে খুব শক্তভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই সরকার বলতে পারে যে এই দেশে কোনো পলিটিক্যাল পার্টি দেশের মানুষের স্বার্থে আসলে কাজ করে না, তারা লুটেরা, তারা চাঁদাবাজ, তারা ভালো নয়, তারা মানুষকে নানানভাবে নির্যাতন করে, ন্যূনতম কোনো সুযোগ পেলে সেটা সদ্ব্যবহার করে ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার উদ্দেশ্যে। সুতরাং এই যে যেই নেগেটিভ প্রচারণাগুলো, সেটা না দলগুলোর বিরুদ্ধে একটা অর্কেস্ট্রেটেড ক্যাম্পেইনের মতো কাজ করবে। আপনি চিন্তা করে দেখুন তো, এই যে এক বছরে আমরা কিন্তু ক্রমাগত এই ধরনের কথা, এই ধরনের অভিযোগ আমরা বিএনপির ব্যাপারে শুনে এসেছি এবং আমরা লক্ষ্য করেছি যে এত কথা, এত অভিযোগ, এত কিছু, কিন্তু সরকারের তরফ থেকে আইনগত যে ব্যবস্থা নেওয়া, সেখানে আমরা তেমন কোনো অগ্রগতি দেখি না এবং সে কারণে একটা পর একটা, একটা পর একটা ঘটনা ঘটতে পারে বা ঘটতে দেয়া হয়। সো এটাই কিন্তু বিরাজনীতিকরণের প্রথম ধাপ, যে সবাই খারাপ, পলিটিশিয়ান মানেই খারাপ। ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস অত অবলীলায় বলে ফেলেন যে এই দেশের মানুষকে টাকা দিয়েই এই দেশের মানুষের কাছ থেকে ভোট কিনে ফেলা যায়। ওই দেশের মানুষ সম্পর্কে ওনার ধারণা কি, ওনার এইটুকু বক্তব্যই তো সেটা খুব পরিষ্কার হয়ে যায়। দেখুন, এই দেশের মানুষকে যদি টাকা দিয়ে কেনা যেত, ভোট কেনা যেত, তাহলে আর শেখ হাসিনাকে ভোট কেন্দ্রে হাহাকার করতে হতো না 14, 18 বা 24 সালে। কারণ মানুষ বুঝেছিল যে এই ভোট দেওয়া না দেওয়ার মধ্যে কোনো ডিফারেন্স নাই। সো টাকা আওয়ামী লীগের হাতে কম ছিল না, তারা যদি ভোটার কে টাকা দিয়ে আনা যেত তাহলে সেই ব্যাপারে কোনো কার্পণ্য আওয়ামী লীগের করবার কথা নয়। তো বাংলাদেশের মানুষের ভোট টাকা দিয়ে কেনা যায় এরকম বিশ্বাস যিনি লালন করেন, তিনি তো বাংলাদেশের মানুষকে তাদের ক্ষমতা তাদের হাতে দেয়া কিংবা বাংলাদেশের রাজনীতিবিদদের হাতে রাজনীতির ভারটা ছেড়ে দেয়া, তিনি নিরাপদ বোধ করবেন না, সেটাই স্বাভাবিক। এবং তার পিছনে আপনি যেটা বলছিলেন যে পশ্চিমা শক্তি তো ডেফিনেটলি একটা বড়, হ্যাঁ ডেফিনেটলি তাদের একটা বড় প্রভাব তো তার উপরে আছে।
আমি বলছিলাম না, যারা মাসুদ কামাল বলছিলেন।
এবং আপনি যদি উপদেষ্টা পরিষদটা লক্ষ্য করেন।